আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষার্থীদের প্লে শ্রেণীর বই এসেছে। প্লে শ্রেণীর ভিডিওটি আমি দিচ্ছি। এখানে শিক্ষার্থীদের মজার মজার ছবি আঁকি, ছন্দে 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 ছড়ায় বর্ণ পরিচয়, এর পরবর্তীতে আছে ছন্দে ছড়ায় গণিত শিখি, ছন্দে ছড়ায় আরবি শিখি, কিডস এবিসি। এইগুলো হচ্ছে শিক্ষার্থীদের প্রাথমিক বই। আর তিনটি হ্যান্ডরাইটিং বই আছে ওদের প্লে শ্রেণীর জন্য। এটা শুধু প্লে শ্রেণীর জন্য, এসো লেখা শিখি। এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে ইংরেজি, কিডস হ্যান্ডরাইটিং বুকস, আর এটা হচ্ছে যে কি গণিত, যে এসো গুনতে ও লিখতে শিখি। এই তিনটি বই শিক্ষার্থীরা আমাদের টিচারদের কাছে জমা দিয়ে দিবে। এই তিনটি বই টিচারদের কাছে জমা দিয়ে দিবে। টিচাররা ওদেরকে সুন্দর করে লিখানোর পরবর্তীতে, অর্থাৎ যে সময়কে যে বর্ণগুলো রয়েছে সেই বর্ণগুলো লিখানোর পরবর্তীতে টিচাররা যে কোনো একদিন অভিভাবকদেরকে অথবা মেসেজ দিয়ে ডায়েরিতে দিয়ে লিখে দিবে যে অমুক দিন হ্যান্ডরাইটিং খাতায় লেখানো হবে, সুতরাং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করবে। ওই সিস্টেমেই শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে শিখে আসবে, বাসায় প্র্যাকটিস করে আসবে। দেন শিক্ষকদের কাছে যে বইগুলো জমা দিবে, এই তিনটি বই, এই তিনটি বই শিক্ষক অর্থাৎ যে শিক্ষক অথবা শিক্ষিকা ইংরেজি পাবেন ওনাকে এই বইটা জমা দিবেন, যিনি বাংলা পাবে ওনাকে এই বইটা জমা দিবে, যিনি গণিত পাবে ওনাকে এই বইটি জমা দিবে। এখানে সুন্দর করে লেখার সিস্টেমগুলো দেখা দেওয়া আছে, আমি দেখাচ্ছি কিভাবে দাগ দিবে, কিভাবে কি করবে দেওয়া আছে। এই এইখানে এক কিভাবে লিখবে, কতটুকু টানবে, দেন এখানে প্র্যাকটিস দেওয়া আছে। শিক্ষার্থীদের কাছে এ বইটি মোটামুটি জানুয়ারি মাস সম্পূর্ণ মাস থাকবে, তবে কেউ কোনো বইতে আঁক দিবে না, এই তিনটি বইতে দাগ দিবে না। জানুয়ারি মাসে তারা দেখবে অথবা ছবি তুলে রাখতে পারবে। ফেব্রুয়ারিতে শুরুতেই আমরা জমা নিব। জমা নেওয়ার পরবর্তীতে ওদের বর্ণ যেগুলো শেখানো হবে, প্র্যাকটিস করানো হবে, সেগুলোই এই এই বইতে শিক্ষার্থীরা এঁকে সুন্দর করে দিবে। এই বইয়ের উপরে শিক্ষার্থীদের অবশ্যই অবশ্যই নাম্বার রয়েছে। এই ছোট হাতের বড় হাতের যেদিন যে বর্ণগুলো শেখাবে সেই দিন ওই বর্ণগুলোই কি হবে, প্র্যাকটিস হবে। তবে প্র্যাকটিস বলার পরবর্তীতে নেওয়া হবে ইনশাআল্লাহ। এই প্র্যাকটিস বই তাহলে বই চলে আসছে সবগুলো। টোটাল বইয়ের মূল্য হচ্ছে, এই আমি মূল্য তালিকা দিয়েছি এখানে, টোটাল বইয়ের মূল্য হচ্ছে গায়ের রেট অনুযায়ী তেরোশো চল্লিশ টাকা, গায়ের রেট অনুযায়ী রয়েছে। আমাদের স্কুলের শিক্ষার্থীদের জন্য লাইব্রেরি থেকে নিতে পারবে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে, অর্থাৎ গায়ের রেট অনুযায়ী তেরোশো চল্লিশ টাকা আসে, কিন্তু আমাদের স্কুলের শিক্ষার্থীরা নয়শো পঞ্চাশ টাকা দিয়ে এই বই সবগুলো নিতে পারবে। টোটাল আটটা বই থাকবে প্লে শ্রেণীর জন্য। এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটি মূলত তারা কি করবে, পড়াশোনা করবে, আর এই তিনটি টিচারদের কাছে জমা দিবে ফেব্রুয়ারির এক তারিখ। ঠিক আছে, ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।